বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর দোরগোড়ায়। হাতে গোনা আর কয়েকদিন বাকি, তাতেই জমজমাট আরামবাগের বাজার। নতুন পোশাক আর নতুন সাজের খোঁজে উচ্চবিত্ত থেকে নিম্নবিত্ত সব শ্রেণীর মানুষ ভিড় জমাচ্ছেন দোকানে। কিছু বছর আগে অনলাইন শপিং এর ভিড়ে ব্যাকফুটে চলে গিয়েছিল খুচরো ব্যবসায়ীরা, কিন্তু এবছর ছবিটা একেবারেই বদলেছে। জামা কাপড়ের দোকানগুলোতে উপচে পড়া ভিড় ফের হাসি ফিরিয়েছে ব্যবসায়ীদের মুখে। বিশেষ করে শাড়ির দোকানগুলোয় কার্যত পা ফেলার জায়গা নেই। প্রতিদিন হাজার হাজার ক্রেতা ভিড় করছেন। তিনশো টাকা থেকে চোদ্দ হাজার টাকা পর্যন্ত শাড়ির সম্ভার সাজানো রয়েছে বাজারে। হ্যান্ডলুম শাড়ি, ঢাকাই জামদানি, বালুচরি প্রতিটিরই সমান চাহিদা। তবে ঢাকাই জামদানির রং ও নকশা এবছর ক্রেতাদের নজর কেড়েছে সবচেয়ে বেশি। নতুন নতুন নামের শাড়িও ক্রেতাদের আকর্ষণ করছে। শুধু শাড়ি নয়, চুড়িদারও সমান জনপ্রিয়। তবে ব্যবসায়ীদের মতে যুবতীরা এবছর বিশেষভাবে শাড়ির দিকেই বেশি ঝুঁকছেন। সন্ধ্যার পর থেকেই বাজারে জমছে জনসমুদ্র। রাত্রি অবধি চলছে কেনাকাটা।
আমরা গোঘাট থেকে আসছি। আমরা এখানে সবাই মিলে, বাড়ির সবাই মিলে এখানে শাড়ি কিনতে এসেছি। আমরা প্রতি বছরই আসি এখানে, এবছরে এসেছি।
শুধু কি শাড়ি না এরপরও আরও সিট শার্ট আছে?
না, আমরা জামা কাপড় মানে আমি চুড়িদার কিনে এখানে এসেছি আর কি।
কে কে এসছে সঙ্গে?
আমার মা এসেছে, কাকিমুনি এসেছে, দাদা, বৌদি, ভাই, দিদি এসেছে।
সবাই এসছেন।
হ্যাঁ।
শাড়ির কালেকশন ভালো, অবভিয়াসলি সেটা দেখতে এসেছি।
পুজোর নতুন কালেকশন কি দেখছেন এখন পর্যন্ত?
বিভিন্ন রকমের শাড়ি আছে, তার মধ্যেই দেখছি।
কে কে এসছে সঙ্গে?
হাজবেন্ড এসেছে, ননদ, নন্দাই,
নন্দাই, ননদ,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা আছে।
দিয়ে শুধু কি এই শাড়ি না আরো পাশাপাশি আরো শার্ট?
না, আরও কিছু শপিং বাকি আছে, শুধু শাড়ি না।
এই এলাম।
এই এলেন, কিরকম খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ, সিল্কের ওপরে।
সিল্কের উপরে কার কার নিচ্ছেন?
মায়ের, ননদের, আমার।
ব্যবসায়ীদের দাবি, পুজোর আগে এমন ভিড় বহুদিন পর দেখা গেল। এই ভিড় আমাদের সমস্ত দুশ্চিন্তা দূর করে দেয়।
বেশি বিক্রি হচ্ছে পাঁচ সাত, দুই থেকে আড়াই, এগুলো ভালো চলছে, এগুলো ভালো বিক্রি হচ্ছে এবং কাস্টমারও খুব ভালো পছন্দসই মাল আছে। হ্যাঁ, কোনো অসুবিধা হয় না, সবাই খুশি হয়ে মালটা নিয়ে যাচ্ছে। হুম, সব রকম মিলেছে।
সব রকম মিলিয়ে আছে।
যেমন এই যে, এই যেমন এইটা এবছর হিট আইটেম হচ্ছে এইটা, এটা হচ্ছে হিট আইটেম। যার পনেরোশো বাজেট সেও নিচ্ছে এটা, যার পঁচিশশো বাজেট সেও নিচ্ছে এটা। কেন এটা এমনই মালটা করেছে, এত সুন্দর মালটা, মানে তুলনা করা যাবে না। খুব ভালো, কাস্টমার খুশি হচ্ছে।
আর আর একটা সাড়ে সাত হাজার টাকা শাড়ি দেখালেন, দুর্ধর্ষ, একবার দেখান।
হ্যাঁ, এটা হচ্ছে সাত হাজার পাঁচশো পঞ্চাশ।
এই এটা খুব সুন্দর শাড়ি।
ভেতরে একটা আছে না?
হ্যাঁ, এটা আঁচল আছে, অসাধারণ আঁচল। এটা হচ্ছে অসাধারণ আঁচল।
আরামবাগের সরগরম বাজার যেন আগাম জানিয়ে দিচ্ছে উৎসবের আনন্দে মেতে উঠতে প্রস্তুত বাঙালি। news aaj bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।